তো বন্ধুরা দেখো, এখানে খিচুড়ি হচ্ছে, আমাদের বাড়ি আজকের পূজা। দেখো দেখো আমি ফল কুটছি, এখানে আমার মাসি আছে, আমার ননদ আছে, আর দেখো এই তিনটে ব্রাহ্মণে পূজা করছে। তোমরা দেখতে থাকো, এই পূজাটা আমাদের প্রত্যেক বছরে হয়, মাঘ মাসের বারো তারিখে হয়। তোমাদের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। দেখো এটা আমাদের ঠাকুর থান। আজকের আমাদের বড় করে যজ্ঞ হয়, না এটা নবগ্রহের যজ্ঞ হয়। আমাদের সব অনেক রকম ঠাকুরের পূজা হয় এই দিনে। আর এই দেখো গানের দল গান করছে, আর এখানে মাইকওয়ালা বসে আছে। এখন পুজো হচ্ছে, এখন দুপুরবেলা পুজো হচ্ছে। আমাদের পাঁচটা থেকে প্রসাদ বিতরণ হবে। তোমাদের সেই ভিডিওটাও শেয়ার করব একই সাথে। দেখো এটা আমাদের রাস্তা, আর এই যে আমাদের বাড়ির গেট, আর এই যে আমাদের দোকান। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে দেখো প্রসাদ বিতরণ হচ্ছে।